তোর সিঁথিতে সিঁদুর দিয়ে করব তোকে বিয়ে, এই জগৎটার থেকে দূরে পালিয়ে যাব তোকে নিয়ে। পাতায় আমি মুড়ে রাখব এক টুকরো ভালোবাসা, ওই ঈশ্বর পূরণ করবেই এক মনের আশা। প্রেম ডালে ঝুলিয়ে দেব আমার মনের চিঠি, ভালোবাসা শিখবে সবাই, আপন হোক অতিথি। দুঃখ আমার হয় বলি না আমি কাউকে, যে বুঝতে চায় না বলে কি লাভ তাকে। আমার কোলে মাথা রেখে ভুলে যাও এই জগৎ, একসাথে বাঁচবো মরবো, চলো নেব এই শপথ। রাতে খুব একলা লাগে, তুই চলে আয় পাশে, তোকে আমি মনের গভীরে লুকিয়ে রাখবো কাছে। তোর নুপুরের আওয়াজ মনে তুলছে ঝড়, আমি তোর আপন, ভাবিস না আমায় পর। চাদর দিয়ে ঢাকবো আমি তোর চাঁদের মতো রূপ, কাছে রেখে তোকে আদর করব খুব। লাল আলতা পায়ে ছাপ ছাড়লি মনে, আমাদের প্রেমের স্মৃতি রাখবো সঙ্গোপনে। ঝিরিঝিরি বৃষ্টির ছোঁয়া মনে দিচ্ছে দোলা, তোকে ছাড়া মরে যাব এটাই আমার বলা। মোমবাতির সবুজ আলো নেমে এলো জীবনে, প্রেমের পাখি উড়ে গেল কোনো এক গভীর বনে। সত্যির ছোঁয়া লাগলে পরে মিথ্যা লজ্জা পায়, মানুষের মুখোশ আজকাল বোঝা বড্ড দায়। গোলাপের মতো লাল তুই, শিউলির মতো সাদা, পাগল হয়ে যাব আমি, হতে বলিস না আলাদা। গান লিখব তোর জন্য, শোনাবো মনের কথা, এক নিঃশ্বাসে বলে দেব মনের যত ব্যথা। নদীর ধারা বয়ে নেয় ভালোবাসার আগমন, ভালোবাসা পেয়েই বদলে যায় জীবন।